নায়িকা সংবাদে সুচিত্রাকে সরিয়ে অঞ্জনাকে আনেন উত্তম। হিট হয় উত্তম অঞ্জনা জুটি। ষাটের দশকে যে কয়েকজন অভিনেত্রী বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছিলেন তাদের মধ্যে সবথেকে খ্যাতি পান যিনি, তিনি অভিনেত্রী অঞ্জনা ভৌমিক। সুচিত্রা সেনের মতো ভুবন ভোলানো হাসি অঞ্জনার ছিল না, সুপ্রিয়া দেবীর মতো দুঃসাহসিক গ্ল্যামারও ছিল না তার। সত্যি কথা বলতে সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতো অভিনয়ের দরও ছিল না অঞ্জনার, কিন্তু একটা আলগা সৌন্দর্য আর স্মার্টনেস ছিল যা তাকে সেই সময়ের ইন্ডাস্ট্রির গুঞ্জন কন্যা করে তুলেছিল। মাত্র ষোলোটি ছবি করেছেন, যার ছটি ছবি উত্তম কুমার নায়ক। ছটি ছবিতে অঞ্জনার বিপরীতে উত্তম কুমার। উত্তম কুমারের চোখে পড়ে যেতেই অঞ্জনা তরবর করে উঠতে থাকেন উপরে। ম্যাসিভ হিট করে উত্তম অঞ্জনা জুটির নায়িকা সংবাদ ছবিটি, যা অঞ্জনাকে তারকার খ্যাতি এনে দেয়। ষাটের দশকের সমস্ত পুরুষের তখন ডিমগাল অঞ্জনা ভৌমিক, কিন্তু এই নায়িকা সংবাদ ছবিটি অঞ্জনার করার কথাই ছিল না। থানা থেকে আসছি ছবিতে পার্শ্ব চরিত্রে প্রথম উত্তম কুমারের সঙ্গে কাজ করেন অঞ্জনা। উত্তম কুমারের নজরে পড়ে যান তিনি। রাজদ্রোহী ছবির প্রযোজকের ঘনিষ্ঠ ছিলেন অঞ্জনা। শুধু তাই নয়, উত্তম কুমার চেয়েছিলেন অঞ্জনাই তার নায়িকা হোক। গানে গল্পে মন্দ চলেনি ছবিটি। সেই সময় অগ্রদূতের বিভূতি লাহা নায়িকা সংবাদ ছবি করবেন ঠিক করেন। ফিল্মের মধ্যে ফিল্মের গল্প, চলচ্চিত্রের এক নতুন নায়িকা বেশ নাম করেছেন, নাম উর্মিলা অঞ্জনা ভৌমিক। একদিন রাতে নিখোঁজ হলেন চলন্ত ট্রেন থেকে। তিন দিন তিন রাত্রি তার কোনো সংবাদ নেই। শহর থেকে দূরে মৌরিয়া নামে এক পাহাড়ি স্টেশনে স্টেশন মাস্টার উত্তম কুমারের সঙ্গে দেখা হয় উর্মিতার। অলোক জানেন না উর্মিতা একজন চিত্রনায়িকা। তাদের আলাপ থেকে বিয়ে বিয়ে খেলার গল্প এক নতুন হাওয়া আনলো এই ছবি। আর তেমনই হিট হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান। কিন্তু অগ্রদূতের পছন্দের নায়িকা চিরকালই ছিলেন সুচিত্রা সেন। সুচিত্রাকে ভেবেই নায়িকা সংবাদ ছবির গানগুলি লেখা হয়েছিল। কিন্তু সুচিত্রা সেন বোম্বেতে খ্যাতি পাওয়ার পর থেকেই উত্তম সুচিত্রার ঠান্ডা লড়াই চলছিল। উনিশশো তেষট্টি সালে আবার সুচিত্রা সেন মস্কো থেকে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান সাত পাকে বাঁধা ছবির জন্য। উত্তমবিহীন সুচিত্রাও পারেন এই আত্মবিশ্বাস শ্রীমতী সেনের ভিতর তৈরি হচ্ছিল। উত্তমের সঙ্গে সপ্তপদী ছবি করা নিয়েও শ্রীমতী সেনের বিস্তর জলঘোলা হয়েছিল, কিন্তু পর্দায় সেটা দেখলে বোঝার উপায় নেই। অঞ্জনা ভৌমিক একবার বলেছিলেন, নায়িকা সংবাদে তো উত্তমদা রমাদিকে বাদ দিয়ে আমায় নিয়েছিল।
যে ছবি ভাগ্য বদলে দেয় অঞ্জনা ভৌমিকের। সন্ধ্যা মুখোপাধ্যায়ের যে দুটি গান কেন এ হৃদয় ও কি মিষ্টি সুচিত্রা সেনের জন্যই ভাবা, সেই গানে নিজের সিগনেচার মার্ক রাখা কম কথা ছিল না। সেজন্য সন্ধ্যা মানেই সুচিত্রা, সুচিত্রা মানেই সন্ধ্যা, এমন একটা ব্যাপার। সেখানে অঞ্জনা যেভাবে সন্ধ্যার দুটি গান নিজের আইকনিক গান করে তুলেছিলেন তা করতে দম লাগে, সেটা কিন্তু অঞ্জনা ভৌমিক পেরেছিলেন। সঙ্গে ছিল পর্দায় মহানায়কের উপস্থিতি। এমনকি ছবিতে ছিল উত্তম সুচিত্রার মতো উত্তম অঞ্জনার আলিঙ্গন দৃশ্য। অঞ্জনা ভৌমিক এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মনে পড়ছে নায়িকা সংবাদ ছবিটির কথা, লাস্ট সিকোয়েন্সে আমাদের মিলন দৃশ্য রয়েছে, উত্তমবাবু আর আমি দুজনে দুজনকে জড়িয়ে ধরব। এমন একটা নায়কের কাছে সংকুচিত হয়ে যাচ্ছি। উনি নিজেই সেই শটটার আগে বলে দিলেন, তুমি আমাকে আলগা করেই ধরো, আমি ম্যানেজ করে নেব। কিন্তু ওটা তো দৌড়ে এসে জড়িয়ে ধরবো এমন সিকোয়েন্স, জাপটে ধরতে হবে তো। আমি কি যে করব ভেবে পাচ্ছি না। উত্তমবাবু নিজের থেকে আবার বললেন, বলছি তো এত ভাবার কিছু নেই, তুমি আলগা করেই ধরো। কখনো মেঘ, কখনো সুখসারি, কখনো চৌরঙ্গি, তো কখনো রোদ ছায়া ছবিতে উত্তম কুমারের নায়িকা ছিলেন অঞ্জনা ভৌমিক। চৌরঙ্গি তো আইকনিক। উত্তম কুমারের সঙ্গে এতগুলো ছবিতে প্রেমের অভিনয় করতে গিয়ে অঞ্জনা কি কখনো উত্তমের প্রেমে পড়েছিলেন? অঞ্জনা বলেছেন, ব্যক্তিগতভাবে আমারও মনের মধ্যে কখনো কখনো সংরাগ দলা পাকিয়ে উঠতে চেয়েছে, কিন্তু সেখানেই সেটা চেপে মেরে ফেলেছি। কেননা তখন উত্তমের জীবনে অনেকে রয়েছেন, একাধিক নারী। সবার ভিড়ে হারিয়ে যেতে চাইনি বলে কিছু বলিনি, কিন্তু অনুভূতিটাকে অস্বীকার করি কী করে?